সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আদর্শ মানিক নার্সারী থেকে বলতেছি। আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা করা। আপনারা যারা ক্যাশ অন ডেলিভারিতে গাছ খোঁজেন, আদর্শ মানিক নার্সারী কখনো ক্যাশ অন ডেলিভারি করে নাই, করবেও না। এটা ইনশাল্লাহ আমরা অগ্রিম পেমেন্ট নিয়ে ব্যবসা করি, করে আসতেছি। কিন্তু পেমেন্ট নিয়ে কোনো সমস্যা নাই, কেউ প্রতারণা হয় নাই, হবেও না। বিভিন্ন জায়গায় টাকা দিয়েও গাছ পাওয়া যায় না, আর বিভিন্ন জায়গায় অনেকেই আছে টাকা ছাড়া মাল পাঠায় কিন্তু মনের মতো পান না। তো ইনশাল্লাহ আদর্শ মানিক নার্সারী ক্যাশ অন ডেলিভারি করে না, এখানে পেমেন্ট করে গাছ নিতে হয়। তো এই যে দেখেন, এই যে এতগুলো গাছ যাচ্ছে, একটু দেখেন। যারা বলেন ক্যাশ অন ডেলিভারি, এই যে পেমেন্ট করিয়াও দেখেন কত সিরিয়াল। এই যে জিও ব্যাগ অর্ডার করছেন ছাদের জন্য, এগুলো ফলসহ কমলা, মালটা, আমড়া। এই যে দেখেন, এত সব কিছু দেখার পরেও যদি ক্যাশ অন ডেলিভারিতে গাছ খোঁজেন তাহলে আপনারা গাছ পাবেন। সঠিক জায়গায় নক দেবেন, সঠিক জিনিসটা পাবেন। এখানে টাকা দিয়ে গাছ পাওয়া যায়। এই যে দেখেন কতগুলো চারা পার্সেল হচ্ছে। আজকে নয় তারিখ, নয় মাস ছয় তারিখ দুই হাজার পঁচিশ।
এ মানিক ভাই, জাগাও। কয়টা আছে? কোনটা? এখন ঢাপ চলে কিছু না বলতো। জায়গা কাগজ রেডি কর। ঠিক আছে, ভাত খা।
ভালেন।
ওই বান দিকে রে, বান দিয়ে তারপর যা।